তিন, এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? সমাধান দেয়া আছে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান সমান সিক্সটি। এখন শুধু এ প্লাস বি এর কোনো অনুসিদ্ধান্ত নাই, সেই কারণে এ প্লাস বি এর উপর হোল স্কোয়ার দিয়ে নিতে হবে। এখানে এ প্লাস বি এর উপর হোল স্কোয়ার দেওয়া হয়েছে। এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সমান সমান A minus B whole square plus four A B. এখানে মনে রাখতে হবে হোল স্কোয়ার থাকলে সবসময় অনুসিদ্ধান্তে ফোর এ বি আসে। এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফোর, তারপরে square plus four into A B এর মান সিক্সটি। ফোর দুইবার গুণ করলে চার চারে ষোলো প্লাস চার ছক চব্বিশ, দুশো চল্লিশ। ষোলো এবং দুশো চল্লিশ যোগ করলে দুশো ছাপ্পান্ন হবে। অতএব এ প্লাস বি সমান যে স্কোয়ারটা ছিল স্কোয়ার ডান পাশে যে রুট হবে, এবং এখানে একটা জিনিস মনে রাখতে হবে, রুটের মধ্য থেকে যে সংখ্যাটা বের হবে সেইটা সবসময় প্লাস মাইনাস নিয়েই বের হবে। দুশো ছাপ্পান্নকে রুট করলে প্লাস মাইনাস ষোলো হবে এবং প্লাস মাইনাস ষোলোই এই অঙ্কের অ্যান্সার। চার, এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? সমাধান দেয়া আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার। এখন এ মাইনাস বি মান বের করার কথা বলা হয়েছে, শুধু এ মাইনাস বি এর কোনো অনুসিদ্ধান্ত নয়, সেই কারণে এ মাইনাস বি এর উপর হোল স্কোয়ার দিয়ে নিতে হবে। এখানে এ মাইনাস বি এর উপর হোল স্কোয়ার দিয়ে নেওয়া হয়েছে এবং এটার অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়েছে। সবসময় মনে রাখতে হবে যখন মান দেয়া থাকবে তখন অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়। এখানে A minus B whole square এর অনুসিদ্ধান্ত A plus B whole square minus four A B সমান সমান এ প্লাস বি এর মান নাইন এম ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস ফোর গুণ এ বি এর মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। নয় দুইবার গুণ করলে নয় নং একাশি এবং এম এর উপর স্কোয়ারটা হবে মাইনাস চার গুণ আঠারো বাহাত্তর এম স্কোয়ার। একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার বিয়োগ করলে হবে নাইন এম স্কোয়ার। অতএব এ মাইনাস বি স্কোয়ার ডান পাশে যে রুট হবে, আবার রুটের মধ্য থেকে যে সংখ্যাটা হবে সেটা প্লাস মাইনাস নিয়েই বের হবে। এখানে নয়কে রুট করলে থ্রি এবং এম স্কোয়ারকে রুট করলে এম, সুতরাং এটার অ্যান্সার হবে প্লাস মাইনাস থ্রি এম। পাঁচ, X minus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X four plus one by X four সমান সমান তিনশো বাইশ। সমাধান দেয়া আছে X minus one by X সমান four, left hand side X four plus one by X four. এখানে ফোরকে ভেঙে লিখতে হবে এক্স স্কোয়ার তার উপরে square plus one by X square তার উপরে স্কোয়ার। এখানে A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে, ফোর ভেঙে প্লাসের অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। এই এই ক্ষেত্রে এখানে এ কে এক্স স্কোয়ারকে এ মনে করতে হবে এবং ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি মনে করতে হবে। তাহলে X square plus one by X square plus whole square minus two A B X square into one by X square. এখানে A square plus B square অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়েছে, A plus B whole square minus two A B.
আবার এই ব্র্যাকেটের মধ্যে আবার আরেকটা সূত্র অনুসিদ্ধান্ত পড়েছে, X square plus one by X square. এখন উদ্দীপকে মান দেয়া আছে মাইনাসের মান, সে কারণে আমাদের মাইনাসের অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। A square plus B square, এখানে এক্সকে এ মনে করতে হবে এবং ওয়ান বাই এক্সকে বি মনে করতে হবে। তাহলে X minus one by X whole square plus two A B, second bracket, এই যে হোল স্কোয়ারটা ছিল সেই হোল স্কোয়ারটা এখানে ব্যবহার করতে হবে, মাইনাস এই যে বাইরে যে টু ছিল সেটা ব্যবহার করা হয়েছে। এখানে X minus one by X এর মান দেওয়া আছে ফোর, তার উপরে স্কোয়ার প্লাস এই টুটা ব্যবহার করা হয়েছে, এক্স এবং এক্স কাটা গিয়েছে, এই যে হোল স্কোয়ার সেই হোল স্কোয়ারটা এখানে ব্যবহার করা হয়েছে মাইনাস টু। এবার গুণ করলে চার চার ষোলো plus two bracket whole square minus two, ষোলো প্লাস টু আঠারো, তার উপরে স্কোয়ার মাইনাস টু, আঠারো দুইবার গুণ করতে হবে, আঠারো গুণ আঠারো তিনশো চব্বিশ মাইনাস টু, তিনশো চব্বিশ থেকে দুই বিয়োগ করলে তিনশো বাইশ হবে। তিনশো বাইশে রাইট হ্যান্ড সাইডে ছিল রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ছয় two X plus two by X সমান থ্রি হলে X square plus one by X square মান কত? সমাধান two X plus two by X সমান থ্রি, এখান থেকে টু কমন নিতে হবে। টু কমন নেওয়া হয়েছে, কমন নেওয়া মানে সে সংখ্যা দিয়ে ভাগ করা, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক্স থাকবে এবং এই দুই দিয়ে দুইয়ের ভাগ করলে ওয়ান হবে। X plus one by X সমান থ্রি, টুটা গুণ আছে, গুণ থাকলে ডান পাশে যে ভাগ হবে, X plus one by X সমান সমান থ্রি বাই টু। এখন X square plus one by X square এর অনুসিদ্ধান্তটা ব্যবহার করতে হবে, অর্থাৎ A square plus B square অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। এখানে প্লাসের মান দেওয়া আছে, সে কারণে প্লাসের অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়েছে। X plus one by X whole square minus two into X into one by X, এখানে এক্স এক্স কাটাকাটি হয়েছে এবং মান ব্যবহার করা হয়েছে। X plus one by X এর মান দেওয়া আছে থ্রি বাই টু, তারপরে হোল স্কোয়ার মাইনাস টু। তিন দুইবার গুণ করলে তিন তিরিককে নয় এবং দুই দুইবার গুণ করলে দুই দুগুণ চার মাইনাস টু। এখানে চার এবং এই দুইয়ের নিচে এক, সে চার এবং একের লসাগু চার। লসাগু করার পরে নিয়ম হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। চার দিয়ে চারকে ভাগ করলে এক হয়, সেই একটা লবের সঙ্গে গুণ, অর্থাৎ নয়ের সঙ্গে গুণ, নয় এককে নয়। দুইয়ের নিচে এক আছে, এক দিয়ে চারকে ভাগ করলে চার, সেই চার দিয়ে আবার দুইয়ের গুণ, চার দুগুণ আট। নাইন থেকে এইট বিয়োগ করলে ওয়ান হবে, ওয়ান বাই ফোর। সুতরাং এটাই এর অ্যান্সার।